আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সংবাদ মাধ্যমে তথ্যনিষ্ঠ ও সঠিক সংবাদ পরিবেশনের উপর গুরুত্ব আরোপ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উন্নয়ন প্রকল্পের অগ্রগতি এবং অভিজ্ঞতা সংকলিত করার উপর জোর দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামীকাল হরিয়ানার ফরিদাবাদে উত্তরাঞ্চল আঞ্চলিক পর্ষদের বত্রিশতম সভায় সভাপতিত্ব করবেন। ত্রিপুরা ও রেলওয়ের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আজ থেকে গুজরাটের ভালসাদে শুরু হয়েছে। আজ জাতীয় প্রেস দিবস। স্বাধীন ও দায়িত্বশীল সংবাদ মাধ্যমের ভূমিকা পালনের আহ্বানে প্রতি বছর দিবসটি পালিত হয়। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠা হয়েছিল। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সংবাদ মাধ্যমে তথ্যনিষ্ঠ ও সঠিক সংবাদ পরিবেশনের উপর গুরুত্ব আরোপ করেছেন। আজ জাতীয় প্রেস দিবস উপলক্ষে আগরতলা সুকান্ত একাডেমিতে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর এবং আগরতলা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী একথা বলেন। মুখ্যমন্ত্রী বিভিন্ন সামাজিক মাধ্যমে অসত্য ও ব্যক্তিগত কুৎসামূলক সংবাদ পরিবেশনে উদ্বেগ প্রকাশ করেন। তিনি এই ধরনের অসত্য, ভুল ও অতিরঞ্জিত সংবাদ পরিবেশন থেকে বিরত থাকতে অনুরোধ জানান। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে গুরুত্ব দেয়।
সরকার ঠিকভাবে চলছে কিনা, ঠিকভাবে কাজ করছে কিনা, সবচেয়ে বড় যে বিষয় ডেমোক্রেসিকে মেনটেন করতে গেলে যে সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে রোল জুডিশিয়ারি এবং মিডিয়া, তারা যদি সরকার ঠিকভাবে কাজ করছে কিনা তার উপর যদি এই যে ওয়াচ ডগের বিষয়টা, তাহলে মানুষের হয়ে আপনারা কিন্তু সেই কাজটা করছেন। সাংবাদিকদের কিন্তু রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক যে বিন্যাস, এভাবে যদি আমরা চিন্তা করি, সেটাকে কিন্তু একসাথে রাখে, তাকে সুসংহত রাখাটাও কিন্তু আপনাদের কাজ।
অনুষ্ঠানে ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোধ সংবাদ পরিবেশনের সাংবিধানিক পরিধি, নীতিবোধ ও শিষ্টাচার রক্ষা করে চলার উপর গুরুত্ব দেন। অনুষ্ঠানে আলোচনা করেন তথ্য সংস্কৃতি সচিব ডক্টর পি কে চক্রবর্তী, বিশিষ্ট সাংবাদিক মানস পাল, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, বিশিষ্ট সাংবাদিক সানি দেবরায়। অনুষ্ঠানে রাজ্যের দুই সাংবাদিক অনুপম ভট্টাচার্য, প্রাণময় সাহাকে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা হিসেবে মুখ্যমন্ত্রী তাদের হাতে ফলক, মানপত্র ও নগদ অর্থ তুলে দেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান তরুণদের মধ্যে আশাবাদ জাগিয়ে তোলার জন্য দেশের ইতিবাচক অগ্রগতি তুলে ধরতে মিডিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেছেন। আজ নতুন দিল্লিতে মনোরমা নিউজ মেকার পুরস্কার দু হাজার চব্বিশ অনুষ্ঠানে যোগ দিয়ে বলেন, যাঁদের জন্য কথা বলার কেউ নেই, সাংবাদিকতা তাঁদের কণ্ঠস্বর হিসেবে কাজ করে। তিনি জনসাধারণের মধ্যে সচেতনতা সৃষ্টির মাধ্যমে মাদকমুক্ত সমাজ গঠনে সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি কেন্দ্রীয় পর্যটন এবং পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস প্রতিমন্ত্রী সুরেশ গোপীকে মনোরমা নিউজ মেকার পুরস্কার প্রদান করেন। তিনি চলচ্চিত্র এবং রাজনীতি উভয় ক্ষেত্রে সফল হওয়ার জন্য শ্রী গোপীর প্রশংসা করেন।
কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান আজ নতুন দিল্লিতে জাতীয় প্রেস দিবস দু হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারপারসন বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাই। সাংবাদিকদের শ্রী বৈষ্ণব বলেন, আমাদের গণতন্ত্রে সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি উল্লেখ করেন কিভাবে ভুল তথ্য প্রতিরোধ করা যায় এবং সংবাদপত্রের বিশ্বাসযোগ্যতা রক্ষা করা যায়। জাতীয় প্রেস দিবস উপলক্ষে সে বিষয়ে এক বক্তৃতা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে তিনি সাংবাদিক ও গণমাধ্যমের কর্মীদের অভিনন্দন জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুরুত্ব দিয়ে বলেছেন, যখন জাতির জন্য কাজ করার এবং নতুন কিছু করার অনুভূতি জাগে তখন তা অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। শ্রী মোদী গতকাল সুরাটে ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প রূপায়ণকারী দলের সাথে আলাপকালে কথা বলেন। প্রধানমন্ত্রী গতি ও সময়সূচি লক্ষ্যমাত্রা মেনে সুরাটে প্রকল্পের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। শ্রী মোদী বলেন, প্রকল্পের অর্জিত অভিজ্ঞতাগুলো যদি ব্লু বুকের মতো রেকর্ড করা এবং সংকলিত করা হয় তবে ভারত বুলেট ট্রেনের বৃহৎ আকারের বাস্তবায়নের দিকে এগিয়ে যেতে পারে।
अब हम नहीं चाहेंगे हर लोग नया प्रयोग करें। यहाँ से जो सीखा हुआ है वो वहां रिप्लिका होना चाहिए, लेकिन वो रिप्लिका तब होगा कि क्यों ऐसा करना पड़ा इसका ज्ञान होगा तो, वरना क्या होगा कि वो ऐसे ही कर देंगे। अगर इस प्रकार का कोई रिकॉर्ड आप मेंटेन करते हैं, भविष्य में स्टूडेंट्स के लिए भी काम आ सकता है।
তিনি জোর দিয়ে বলেন, দেশকে অবশ্যই বারবার পরীক্ষা নিরীক্ষা এড়াতে হবে এবং পরিবর্তে চালু মডেলগুলি থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। শ্রী মোদী পরামর্শ দিয়ে বলেন, এই ধরনের রেকর্ড থেকে ভবিষ্যতের ছাত্ররা উপকৃত হতে পারে এবং জাতি গঠনে অবদান রাখতে পারে। সফরকালে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উপস্থিত ছিলেন। টাউন বড়দোয়ালি যুব মোর্চার উদ্যোগে আজ সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান শীর্ষক যুব সম্মেলন কর্মসূচি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত গঠন ও হর ঘর স্বদেশী দ্রব্যাদি রাখার আহ্বানকে সামনে রেখেই এদিনের যুব সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য অন্যান্যরা উপস্থিত ছিলেন। গোমতী জেলায় মশাবাহিত রোগ সংক্রমণ নিয়ন্ত্রণে বহুমুখী পদক্ষেপ ডেঙ্গু ম্যালেরিয়ার মতো পতঙ্গবাহিত রোগ মোকাবিলায় সাফল্য নিশ্চিত করা গেছে। চলতি বছরে জেলায় এই ধরনের রোগে মৃত্যুর ঘটনা নেই বলে জানিয়েছে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়। একটি প্রতিবেদন।
ব্যাপক পরীক্ষা, নির্দিষ্ট লক্ষ্যকেন্দ্রিক কীটনাশক প্রয়োগ, নিবিড় জনসচেতনতা তৈরির মতো বিভিন্ন জনস্বাস্থ্য সংক্রান্ত কৌশল গোমতী জেলায় মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে চলতি বছরে সাফল্য এনে দিয়েছে। জেলার সর্বত্র কার্যকর কীটনাশক সাইফ্লুথ্রিন দু দফায় ছড়ানো হয়েছে। চোদ্দটি দল এই কীটনাশক ছড়ানোর কাজ করেছে বিগত মে এবং সেপ্টেম্বর মাসে। জাতীয় স্বাস্থ্য মিশনের সহায়তায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর চিহ্নিত রোগীদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেছে। ডেঙ্গু ম্যালেরিয়ার দুই রোগের ক্ষেত্রেই তথ্য প্রচার করতে রাজ্য স্বাস্থ্য মিশনের সমর্পিত প্রচার যান বর্তমানে গোটা জেলায় প্রচারের কাজ চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আরও বেশি মাত্রায় সহযোগিতার ব্যাপারেও জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় থেকে আহ্বান জানানো হয়েছে। আর এই সমবেত প্রক্রিয়ার সাফল্য বলা যেতে পারে চলতি বছরে পতঙ্গবাহিত রোগে মৃত্যুর হার শূন্যে নামিয়ে আনা। সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী, আগরতলা।
এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে air news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামীকাল হরিয়ানার ফরিদাবাদে উত্তরাঞ্চল আঞ্চলিক পর্ষদের বত্রিশতম সভায় সভাপতিত্ব করবেন। বৈঠকে আঞ্চলিক ও জাতীয় প্রাসঙ্গিক বিষয়গুলি নিয়ে আলোচনা হবে। হরিয়ানা, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, দিল্লি, জম্মু ও কাশ্মীর, লাদাখ এবং চণ্ডীগড়ের উচ্চস্তরীয় আধিকারিকরা অংশ নেবেন। রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্নর অধীনে গঠিত আঞ্চলিক পর্ষদগুলি একাধিক রাজ্যের সাথে জড়িত বিষয়গুলিকে মোকাবিলা করার জন্য উপদেষ্টা সংস্থা হিসেবে কাজ করে। গত এগারো বছরে বিভিন্ন আঞ্চলিক পর্ষদ এবং তাদের স্থায়ী কমিটির মোট তেষট্টিটি সভা অনুষ্ঠিত হয়েছে। পশ্চিম জেলাভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলা আজ সূর্যমণিনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। যুব বিষয়ক ক্রীড়া দপ্তর এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত এই মেলার উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল প্রমুখ। আগামী বারোই জানুয়ারি দিল্লিতে জাতীয় যুব উৎসব ও বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে। এর আগে রাজ্যে জেলাভিত্তিক ও রাজ্যস্তরীয় যুব উৎসব ও বিজ্ঞান মেলার আয়োজন করা হচ্ছে। বনমালীপুর কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র রায়ের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে উত্তর বনমালীপুরের ইয়ংস কর্নার ক্লাবকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়েছে। আজ অ্যাম্বুলেন্স প্রদানকালে উপস্থিত ছিলেন বিধায়ক গোপালচন্দ্র রায় সহ কর্পোরেটর ও ক্লাব কর্মকর্তারা। ব্যয় হয়েছে প্রায় আট লক্ষ টাকা। দক্ষিণ জেলার শান্তিরবাজার থানায় আজ শিশুদের বর্ষি আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় মোট চারটি বিভাগে একশো পঞ্চাশ জনের বেশি অংশগ্রহণ করে। পুলিশ আধিকারিক রাজু দত্ত জানান, আগামী বুধবার শ্যামাপূজার সন্ধ্যায় প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হবে। শহীদ কর্তার সিং সারাভারের একশো এগারোতম শহীদান দিবস উপলক্ষে আজ মেলার মাঠ ছাত্র ভবনের সামনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা করেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ও অন্যান্য নেতৃবৃন্দ। এদিকে আজ বিলোনিয়ায়ও শহীদ বিপ্লবী কর্তার সিং সারাভারের শহীদান দিবস পালিত হয়। বিধায়ক দীপঙ্কর সেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। ত্রিপুরা ও রেলওয়ের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আজ থেকে গুজরাটের ভালসাদে শুরু হয়েছে। সর্দার প্যাটেল স্টেডিয়ামে টসে জিতে রাজ্যদল প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান তুলতে সক্ষম হয়। দলের পক্ষে বিজয় শঙ্কর চুয়াল্লিশ ও বাবুল দে বিয়াল্লিশ রান করেন। জবাবে রেলওয়ে প্রথম ইনিংসে লিড নিয়ে দিনের শেষে দুই উইকেটে একশো উনপঞ্চাশ রান করে। ত্রিপুরা ও হরিয়ানার মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে আগরতলা শুরু হয়েছে। এমবিবি স্টেডিয়ামে টসে জিতে রাজ্যদল প্রথমে ব্যাট ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে সফরকারী হরিয়ানার প্রথমে ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো বাহাত্তর রান সংগ্রহ করে। জবাবে খেলতে নেমে রাজ্যদল প্রথম ইনিংসে দিনের শেষে তিন উইকেট হারিয়ে উনষাট রান করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার পড়ছি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সংবাদ মাধ্যমে তথ্যনিষ্ঠ ও সঠিক সংবাদ পরিবেশনের উপর গুরুত্ব আরোপ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উন্নয়ন প্রকল্পের অগ্রগতি এবং অভিজ্ঞতা সংকলিত করার উপর জোর দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামীকাল হরিয়ানার ফরিদাবাদে উত্তরাঞ্চল আঞ্চলিক পর্ষদের বত্রিশতম সভায় সভাপতিত্ব করবেন। ত্রিপুরা ও রেলওয়ের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আজ থেকে গুজরাটের ভালসাদে শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।